গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলার ফুলবাড়ী ইউনিয়নের দিঘলী ফুলবাড়ী গ্রামটি আজকাল বেশ জমজমাট। গ্রামের ছেলেরা মিলে দিঘলী ফুলবাড়ী কমিউনিটি ক্লিনিকের পাশে একটি অস্থায়ী মাঠে আয়োজন করেছে এক প্রাণবন্ত ফুটবল টুর্নামেন্টের। প্রতিদিন বিকেলে মাঠের চারপাশে ভিড় জমে যায় গ্রামবাসীর। কারো হাতে বাঁশের বাঁশি, কারো হাতে পতাকা, কেউ আবার খেলা শুরুর আগেই বাজি ধরে রাখে, আজকে জিতবে। খেলা শুরু হতেই দর্শকদের উত্তেজনা চরমে ওঠে। গ্রামের ছোট বড় সবাই যেন ভুলে যায় দিনের ক্লান্তি। মাঠের চারপাশে শিশুদের হাসি, তরুণদের স্লোগান আর গোল হলে মুহূর্তেই উল্লাসে ফেটে পড়ে মাঠ। এই টুর্নামেন্টের আয়োজন শুধু খেলার জন্য নয়, এর পেছনে লুকিয়ে আছে একতার বন্ধন। তরুণরা নিজেরাই মাঠ তৈরি করেছে, নিজেরাই খেলোয়াড়দের সাজিয়েছে, আবার নিজেরাই সবার খাবার দাবারের ব্যবস্থাও করছে। সবচেয়ে মজার ব্যাপার হলো, টুর্নামেন্ট শেষ হলে সকল খেলোয়াড়, আয়োজক ও গ্রামবাসী মিলে বড় একটি পিকনিক করবে। থাকবে হাসি, আড্ডা, গান আর গল্পে ভরা এক আনন্দের দিন। তরুণদের এই উদ্যোগ প্রমাণ করে, এখনও গ্রামীণ জীবনে একতার আলো নিভে যায়নি। সবাইকে আমন্ত্রণ রইল এই প্রাণের খেলায় যোগ দিতে। দিঘলী ফুলবাড়ির মাঠে দেখা হবে।